সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় হলো যে তিনটি পরিচিত খাবার আপনার স্তন ক্যান্সার থেকে দূরে রাখবে। Three familiar foods that will keep you away from breast cancer. Breast cancer নিয়ে আমাদের মধ্যে অনেক সংকোচন, অনেক চিন্তা, অনেক ভয়, অনেক লজ্জা আছে। আসলে এটা লজ্জার কিছু নেই, এটা যে কোনো মানুষেরই হতে পারে। এই ব্রেস্ট ক্যান্সার থেকে নিজেকে বাঁচাতে হলে এই তিনটি খাবার বেশি বেশি করে খাবেন, অবশ্যই নিজেকে ব্রেস্ট ক্যান্সার থেকে দূরে রাখতে পারবেন। আসুন দেখি আজকের আমার এই ভিডিওটি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতামত অনুযায়ী জানানো হয়েছে যে দুই হাজার বিশ সালের মধ্যে স্তন ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে বর্তমান সময়ের তুলনায়। এছাড়া আরও বলা হয়েছে যে আগামী কয়েক বছরের মধ্যে গড়ে প্রতি আটজন নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হবে। ইন্ডিয়া কাউন্সিল অফ মিডিয়া রিসার্চের মতামত অনুযায়ী এই কথা বলা হয়েছে। স্তন ক্যান্সার হওয়ার পিছনে অনেক কারণ থাকে, তবে বিশেষ করে লাইফস্টাইল, জেনেটিক ও ডায়েটের হাত থাকে। বাচ্চাকে দুধ পান না করালেও নারীদের স্তন ক্যান্সার হওয়ার কিছুটা সম্ভাবনা থাকে। স্বাস্থ্যকর ডায়েট স্তন ক্যান্সার হওয়া থেকে মানব দেহকে রক্ষা করে। তাছাড়া এমন কিছু খাবার আছে যার মধ্যে দেহে স্তন ক্যান্সার হওয়ার কোষ রোধ হয়ে থাকে। চলুন জেনে নেই খাবারগুলোর সম্পর্কে। হলুদ অতি পরিচিত একটি জিনিস। হলুদে আছে এমন একটি উপাদান যার নাম কারকিউমিন, এবং এই উপাদানটি নানা ধরনের ক্যান্সার যেমন স্তন, স্কিন, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ও ফুসফুসের ক্যান্সার হওয়ার কোষ দেহ থেকে রোধ করে। বিভিন্ন গবেষণা বলা হয়েছে হলুদের অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উৎপাদন ক্যান্সার কোষগুলোকে ধীরে ধীরে নিস্তেজ করে দেয়। তাই স্তন ক্যান্সার হতে নিজের দেহকে দূরে রাখতে প্রতিদিনের খাবার হলুদ ব্যবহার করুন। প্রতি সকালে খালি পেটে এক গ্লাস পানির সাথে এক চিমটি হলুদ মিশিয়ে খেয়ে নিন। Tomato. Journal of clinical endocrinology and মেটাবলিজমের একটি গবেষণা বলা হয়েছে ডায়েট মেনুতে টমেটো থাকলে খুব ভালো, কারণ নারীদের পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পর স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে এবং টমেটো খাওয়ার ফলে ক্যান্সার হওয়ার কোষ রোধ হয়ে থাকে। টমেটোর লাইকোপেন ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উৎপাদন স্তন ক্যান্সার হওয়ার কোষগুলোকে দেহ জন্মাতে দেয় না। এছাড়া টমেটোর লাইকোপেন উৎপাদন ও এন্ডোমেট্রিয়াল ক্যান্সার ও ফুসফুস ক্যান্সার হওয়ার কোষ রোধ করে থাকে। তাই সুস্থ থাকতে তরকারিতে টমেটো ব্যবহার করুন। টমেটো দিয়ে সালাদ বানিয়ে খান, প্রতিদিন জুস করেও খেতে পারেন। রসুন। গবেষণা বলা হয়েছে রসুনের sulphur compounds, flavonoids and flavonoids উৎপাদন স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া রসুন স্তন, মাউথ ও পাকস্থলী এবং কোলন ক্যান্সারের কোষ ধ্বংস করে থাকে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় রসুন রাখুন। রান্নায় রসুন ব্যবহার করলে তা পনেরো মিনিটের আগেই খোসা ছাড়িয়ে গ্রেট করে নিন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেয়ে নিন। এটি আপনাকে ক্যান্সার হতে দূরে রাখবে এবং ওজন ঠিক রাখবে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটি দেখে মনে হয় অন্য কারো উপকার হবে, আপনার বোন, বান্ধবী, স্ত্রী, মা, বোন সবাইকে এই ভিডিওটি দেখতে উৎসাহ জাগান, ভিডিওর লিঙ্কটি শেয়ার করুন। সবাই সবার সুস্থের প্রতি খেয়াল রাখুন, সবাই সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ থাকতে পরামর্শ দিবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও অনুরোধ করা হলো।